চাল চুরি আর করছ তেল ওরে মানুষ এখন তোর হইল না একই চেয়ারম্যানকে পাশে বসে নিয়ে গান গাওয়া তো চাল চুরি আর করছ তেল ওরে মানুষ এখন তোর হইল না একে ওরে মানুষ এখন তোর হইল না একে গরীব দুঃখী কাঁদে পথে দু মুঠো কথা কয় না গরিব দুঃখী কাঁদে পথে দু মুটো খাবারের জালাই সাউলের বস্তা দেখি আছে তোমার খাটের তলাই বুদ্ধি দেখা তোমার কাছে শয়তানে ও ফেল বুদ্ধি দেখা তোমার কাছে শয়তানে ও ফেল ওরে মানুষ এখনো তোর হইল না একিল হায় ওরে মানুষ এখনো তোর হইল না একিল টাকার মহে তু খেলা তোমার বুঝবে সেদিন খেল পণ্ড হবে তোমার খেলা বুঝবে সেদিন খেল ওরে মানুষ দেশ দশের সেবার কথা বলেছ যে কত ভাবে কেন করছো সবার দেশের সব কথা কয় না ভাই চেয়ারম্যান পাশে নিয়ে কষ্টি মানে বুঝতে পারছো এটা সাহস থাকা লাগবে না তবে এই চেয়ারম্যানের না উনার দিয়ে ডাইরেক্ট মেরিয়ে দিচ্ছে আর এক জায়গায় বুঝে নিছ আপনি মাইন্ড ফিরেন না দেশ দর্শন সেবার কথা বলে দয়া কইরা হরে সদাই সময় ক্রিটিক্যাল দয়া কইরা হরে সদাই সময় ক্রিটিক্যাল ওরে মানুষ এখন তোর হইল না একেল ওরে মানুষ এখন তোর হইল না একেল তেল মারিয়া নেতা তুমি হইছো আজি দেশের বুকে তাই তো খাটের নিচে তেলের বোতল নিয়ে ঘুমাও সুখে কথা কয় না তেল মারিয়া নেতা তুমি হইছো আজি দেশের বুকে তাই তো খাটের নিচে তেলের বোতল নিয়ে ঘুমাও সুখে তোমাদের না তোমাদের নাই নিরাপদ তোমাদের কাছে নাই নিরাপদ ট্রাক বাস ট্রাক তোমাদের কাছে নাই নাই নিরাপদ বাস ট্রাক ওরে মানুষ এখন তোর হইল না একেল হায় ওরে মেম্বার এখন তোর হইল না একেল আমলে রি খাতা তোমার খুলবে যে দিন পরকালে পতির খাতা হইলে ভারী কাজ হবে না কোনো তেলে কাজ হবে খেলো হবে না হবে আমলে রি খাতা তোমার জুটতে পারে জাহান নামের সেল ভাগ্যে তোমার জুটতে পারে জাহান নামের সেল ওরে মানুষ এখনো তোর হইল না একেল হাই ওরে এমপি এখনো তোর হইল না একেল হাই ওরে মন্ত্রী এখনো তোর হইল না একেল ঠিক না বে ঠিক খালি খালি চেয়ারম্যানটা বাদ দিয়ে চেয়ারম্যান কই নি বলো মেম্বার আর এমপি আর মন্ত্রী কইতে দিছি মাঝখানে আপনি বাদ আপনি ভালো মানুষ আমি ও আমার আল্লাহ বিশ্বাস হয় আপনাদের বা আমাকে ফোন করি খোঁজ খবর না কবে আসবে না দেখি চেয়ারম্যান তো হইতে হবে এরকম জনদরদি কি জনদরদি জনগণের পাশে থাকবে সেই তো চেয়ারম্যান আর যে চেয়ারম্যান একবার ভোট নিয়ে যায় তারপর আর পাওয়া যায় না হ্যাঁ দেখেন এখানে চেয়ারম্যানের কথা বলার জন্য মাইক্রোফোন অন্য চেয়ারম্যান হলে চেয়ার ভেঙে ঠিক চলে যেত কথা কয় না কিন্তু ভালো মানুষ না বিশেষ হয় কিনা গানটা গালাম কেন দেখি গান একটা গাওয়ার জন্য যেটা বের করিলাম ও মা এই পাশে দেখি এইটা রয়েছে তা মনে করলাম আসে যখন তাহলে মেরিয়ে দিই ঠিক আছে না